So hello everyone, welcome to the ICS. আর আজকে আমরা ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে পড়বো, যেটা সমস্ত এক্সামসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হলো কারেন্ট অ্যাফেয়ার্স। আর কারেন্ট অ্যাফেয়ার্স এখনকার দিনে ভীষণ চ্যালেঞ্জিং, কেননা এত সমস্ত নিউজ রয়েছে, এত কিছু রেগুলার ঘটছে, তো তুমি কোনটা ছেড়ে কোনটা পড়বে। তো আমি সেই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলোই নিয়েছি যেগুলো কিনা ভীষণই ইম্পর্টেন্ট। আর প্রত্যেকদিন আমরা 20টা করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো, তো তুমি কোনো ভিডিওস মিস করো না। আজকে DAY-1, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং তুমি যেগুলো আমি পড়াচ্ছি সেই নোটসগুলো লিখে নেবে। আর দ্বিতীয়ত হচ্ছে তুমি ফোকাস রেখো ক্লাসের দিকে, আমরা চেষ্টা করব যাতে ক্লাসের দিকেই পড়াটা মুখস্থ হয়ে যায়। ওকে, ক্লাস চলাকালীনই যাতে তোমার কোনো প্রবলেম না থাকে। ওকে, চলো প্রথম কোয়েশ্চেন কি আছে দেখো। ফার্স্ট কারেন্ট অ্যাফেয়ার্স বলেছে যে ভারতের কোন রাজ্য প্রথম যোগ দিবস নীতি নিয়ে আসলেন। দেখো বোঝো যে আমাদের যে ভারত আছে, ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার এমন কোন স্টেট, রাজ্য এখনো পর্যন্ত হয়নি যে কিনা কোনো একটা নীতি নিয়ে আসবে, কোনো একটা প্ল্যানিং নিয়ে আসবে বা কোনো পরিকল্পনা নিয়ে আসবে যোগ দিবস রিলেটেড। তো প্রথম কোন রাষ্ট্র এই যে রয়েছে প্রথম যোগ দিবস নীতি এটা নিয়ে আসলেন, সেটা কোন রাজ্য হবে? এবার এটা মনে রাখতে হবে। কি করে মনে রাখবে? আচ্ছা, মানুষ যোগ দিবস মানে এই যে ধ্যান, মেডিটেশন এগুলো কেন করে? নিজেকে হেলদি রাখার জন্য। এবার তুমি মেডিটেশন বা যোগ দিবসটা কোথায় গিয়ে করবে? কোথাও ডিজে বাজছে সেখানে করবে কি, বা কোথাও ঝামেলা রয়েছে সেখানে করবে? করবে না। একটা শান্তপূর্ণ জায়গা চাই, তাই না? একটু পাহাড় এলাকা হলে ভালো হয়, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হলে ভালো হয়, গরমের দিনে খোলামেলা। এরকম জায়গা কোথায় আছে? কাশ্মীরে পাবে, ঠিক, দার্জিলিং এ পাবে, ঠিক, আরেকটা জায়গায় পাবে উত্তরাখণ্ডে। তো মনে রেখো যে উত্তরাখণ্ড প্রথম রাজ্য। কি বলবে আনসার কি হবে? উত্তরাখণ্ড। এবং উত্তরাখণ্ড গভর্নমেন্ট কি করেছে? বলেছে যে 2030-র মধ্যে কতগুলো হাব তৈরি করবে? 5টা হাব তৈরি করবে। কি রিলেটেড? এই যে যোগা রিলেটেড। বোঝা গেল? কতগুলো হাব তৈরি করবে? 5টা হাব তৈরি করবে। তাহলে ফার্স্ট কোয়েশ্চেন কমপ্লিট, যে কোন রাজ্য প্রথম যোগ নীতি নিয়ে আসলেন, এটা কি হয়ে যাবে তোমার উত্তরাখণ্ড। আচ্ছা, নেক্সট দেখো কি বলছে যে আন্তর্জাতিক যোগ দিবস কবে পালন করা হয়? আচ্ছা, তোমরা জানো এনভায়রনমেন্টে কবে পালন করা হয়? তোমরা এটা তো জানোই, 5th June, তাই না? আচ্ছা, যোগ দিবস কখন কখন পালন করবে? যোগা ডে যেটাকে আমরা সেলিব্রেট করি, এই মাসেই গেছে, জুন মাসেই গিয়েছে, এটা মনে রাখতে হবে তোমাকে। কি করে মনে রাখবে? আচ্ছা, যখন একটা ছেলের 21 বছর হয়ে যায়, তার কলেজ কমপ্লিট হয়ে যায়, তার মাথাতে এত প্রেশার চলে আসে, এত রেসপন্সিবিলিটিস চলে আসে, এত কাজ করতে হবে তোমাকে পড়াশোনার ক্ষেত্রে, ফ্যামিলি ম্যানেজ করা, এবং এর জন্য তোমার কি দরকার? মেডিটেশন দরকার। তাহলে কি মনে রাখবে? 21, তাহলে বলবে 21st of June কি দিবস পালন করা হয়? যোগ দিবস। এবং এনভায়রনমেন্টে কততে পালন করা হয়? 5th of June. এটা মনে থাকবে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে 2025-এ যদি বলে 2025-এ এই যে যোগ দিবস রয়েছে যোগা ডে, এটার থিম কি ছিল? এটাও আসতে পারে। হ্যাঁ, থিম কি ছিল মনে রাখবে। কি করে মনে রাখবে জানো? আচ্ছা, তোমরা মেডিটেশন করবে যখন বা এই যোগাটা যখন করবে, কোথায় করবে? এই মাটিতে, এই আর্থের মধ্যে। এই জন্য তুমি এই যোগাটা করবে নিজেকে হেলদি রাখার জন্য। তাহলে তুমি মনে রাখবে এটার থিম কি? Yoga for one earth, one earth plus one health. তো এটা তো খুবই ইজি, তাই না? এই দুটো তো মনে থেকে যাবে। আমাদের সেকেন্ড কোশ্চেন হয়ে গেল। তারপরে কি বলছে দেখো, বলছে যে প্যারিস ডায়মন্ড লিগ 2025 কে জিতলেন? প্যারিস ডায়মন্ড লিগ 2025 কে জিতলেন? আচ্ছা, তোমাদের মনে আছে যে যখন প্যারিস অলিম্পিক হচ্ছিল একটা ছেলে ছিল যে জ্যাভলিন থ্রোতে ফার্স্ট হয়ে গেছিল, তাই না? তিনি কে? নীরাজ চোপড়া। তো এটা মনে রাখবে যে প্যারিস ডায়মন্ড, ডায়মন্ড আমাদের ইন্ডিয়ান ডায়মন্ড, তাই না? তাহলে তার নাম হচ্ছে নীরাজ চোপড়া, নীরাজ চোপড়া এটা। ওকে, নেক্সট কি বলছে দেখো, যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হিন্দিকে বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসাবে ঘোষণা করলেন কোন রাজ্য? মানে হিন্দি ক্লাস প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়তে হবে, এটা প্রথম কোন রাজ্য ঘোষণা করলেন? আচ্ছা, হিন্দি যদি আমরা বলি, হিন্দি মুভির কথা মনে আসে। আচ্ছা, হিন্দি মুভিজ বলতে আমরা কোথায় বোঝাই, কাকে বোঝাই? বলিউডকে বোঝাই। আর বলিউড কোথায় আছে, মানে বিখ্যাত কোথায়? মুম্বাইতে। ওখানেই সব সিনেমা টিনেমার হিরোরা রয়েছে, তাই না? তাহলে কি মনে রাখবে? মুম্বাই কোন রাজ্যের মধ্যে পড়ে? মহারাষ্ট্র, মহারাষ্ট্র। নেক্সট কোশ্চেন বলছে দেখো, বলছে কোন সাংবাদিক সম্প্রতি পদ্মভূষণ পুরস্কার পেলেন? কি পেলেন? পদ্মভূষণ পুরস্কার কোন সাংবাদিক পেলেন? আচ্ছা, একজন এখনকার দিনে সাংবাদিককে পদ্মভূষণ দেওয়া হয়েছে, কত চ্যালেঞ্জেস ফেস করে তবে না সে এই জায়গাটাতে পৌঁছেছে, তাই না? তাহলে এত কষ্ট করেছে, বাহাদুরিটা দেখিয়েছে না? তাহলে মনে রাখবে রাম বাহাদুর, রাম বাহাদুর রায়। কি নাম? রাম বাহাদুর রায়। তাহলে এই পাঁচটা তো মনে থেকে যাবে। তাহলে বলো, ভারতের কোন রাজ্য প্রথম যোগ নীতি নিয়ে আসলেন? উত্তরাখণ্ড। ওকে, আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় 21শে জুন। থিম কি ছিল? যে yoga for one earth and one health. Paris Diamond League যে রয়েছে সেটা 2025-এ কে জিতলেন? নীরাজ চোপড়া। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হিন্দিকে বাধ্যতামূলক তৃতীয় ভাষা হিসেবে ঘোষণা করলেন মহারাষ্ট্র রাজ্য। কোন সাংবাদিক সম্প্রতি পদ্মভূষণ পুরস্কার পেলেন? তার নাম হচ্ছে রাম বাহাদুর রায়। তাহলে এইটুকু তো কমপ্লিট। এবার 6 নম্বরটা দেখো, বলছে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, কি বলছে? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দ্বারা প্রকাশিত, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম একটা, ওয়ার্ল্ড ইকোনমিক যে ফোরাম রয়েছে একটা রিপোর্ট বের করেছে প্রকাশিত এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স। কি বলছে? এনার্জি ট্রানজিশন ইন্ডেক্সে 2025-এ ভারতের স্থান কত? মনে রাখবে যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স বের করেছে সেখানে ভারতের স্থান হলো 71তম, 71। যদি বলে ফার্স্ট কে? ফার্স্ট হলো সুইডেন। ওকে, ফার্স্ট হচ্ছে সুইডেন। নেক্সট কোয়েশ্চেন 7 বলছে ড্রাইভ অ্যান্ড ডেলিভারি বিভাগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, যদি বলে ড্রাইভ অ্যান্ড ডেলিভারি, মনে রেখো ড্রাইভ অ্যান্ড ডেলিভারি বিভাগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং প্রধান হিসাবে কে নিযুক্ত হলেন এবং যিনি নিযুক্ত করেছেন কার দ্বারা? সুইগি, সুইগি দ্বারা নিযুক্ত কে? ড্রাইভ অ্যান্ড ডেলিভারি বিভাগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং প্রধান হিসেবে নিযুক্ত হলেন কে? মনে রাখবে সৌরভ গোয়েল। কি নাম? সৌরভ গোয়েল। সৌরভ গোয়েলকে প্রধান হিসাবে নিযুক্ত করেছে এবং ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত করা হয়েছে ড্রাইভ অ্যান্ড ডেলিভারিতে। ওকে, নেক্সট বলছে দেখো, সম্প্রতি প্রকাশিত আইসিসি উইমেন্স ব্যাটিং র্যাঙ্কিং এ, মানে মেয়েদেরও তো ক্রিকেট আছে না, আইসিসি উইমেন্স ব্যাটিং মানে ব্যাটিং র্যাঙ্কিং এ শীর্ষে রয়েছেন কে? মানে আইসিসি উইমেন্স ব্যাটিং র্যাঙ্কিং এ শীর্ষে রয়েছেন স্মৃতি মান্ধেনা, স্মৃতি মান্ধেনা। ওকে, নেক্সট বলছে দেখো, এক রেখা চিরনি তল্লাশি কবিতার জন্য, কবিতার নাম কি? এক রেখা চিরনি তল্লাশি। এক রেখা চিরনি তল্লাশি কবিতার জন্য বাংলা ভাষায় 2025-এ সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেলেন কে? এক রেখা চিরনি তল্লাশি, তাহলে এটাও আসতে পারে যে এক রেখা চিরনি তল্লাশি কবিতাটা লেখিকাকে? সুদেষ্ণা, সুদেষ্ণা মৈত্রী, সুদেষ্ণা মৈত্রী। তাহলে এক রেখা চিরনি তল্লাশি এই কবিতার জন্য বাংলা ভাষায় 2025-এ সাহিত্য একাডেমি যুব পুরস্কার কে পেলেন? উনি হলেন সুদেষ্ণা মৈত্রী। আচ্ছা, বলছে বিশ্ব শরণার্থী দিবস, শরণার্থী কারা? কেউ যদি বাংলাদেশ থেকে আমাদের দেশে আসে রিফিউজি হিসাবে, তাদেরকে শরণার্থী বলে। তো বিশ্ব শরণার্থী দিবস কবে পালন করা হয়? আচ্ছা, এর আগে যুব দিবস কবে পালন করা হয়েছিল? 21শে জুন। তো বিশ্ব শরণার্থী দিবস পালন করায় মনে রাখবে 20 জুন, 20 জুনে। আর যদি বলে যে বিশ্ব শরণার্থী দিবস 20 জুনে পালন করা হয়, আর এর থিম কি মনে রাখবে? সলিডারিটি, সলিডারিটি উইথ রিফিউজি, যে রিফিউজিরা রয়েছে, যে শরণার্থীরা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, ঠিক আছে, সলিডারিটি উইথ রিফিউজি। দেখো 11 নম্বর কি বলছে যে world third best low cost carrier তকমা পেল, world third best low cost carrier, এটা কে পেয়েছে? মনে রাখবে ইন্ডিগো এয়ারলাইন। কি? ইন্ডিগো। ওকে, নেক্সট বলছে দেখো International Big Cat Alliance, International Big Cat Alliance ভীষণ important. International Big Cat Alliance মানে আইবিসিএ প্রথম সমাবেশ কোথায় আয়োজিত হলো? মানে এটা কি বলতো, যে বিগ ক্যাট অ্যালায়েন্স মানে হচ্ছে এখানে টোটাল 96 কান্ট্রি আছে। যদি বলে আইবিসি তে কতগুলো কান্ট্রি আছে? 96 কান্ট্রি আছে, এবং এই কান্ট্রিজ গুলো মিলে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স তৈরি করেছে, যাতে কি হয় না যাতে হচ্ছে তোমার যে ওয়াইল্ড লাইফ অ্যানিমেলস গুলো রয়েছে বা স্পিসিস রয়েছে, এগুলো দেখবে অনেক সময় কি হয়ে যায়, এক দেশ থেকে আরেক দেশে পাচার হয়ে যায়, তাই না? এর ফলে এনভায়রনমেন্টের ক্ষতি হতে পারে। তো এর জন্য কি করেছে, টাইগার হোক লায়ন হোক, এগুলোকে সংরক্ষণ করার জন্য ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স প্রথম সমাবেশ কোথায় আয়োজিত হয়েছে? মনে রাখবে ইন্ডিয়াতে, ভারতে। ওকে, প্রথম সমাবেশ কোথায় আয়োজিত হয়েছে? ইন্ডিয়াতে আয়োজিত হয়েছিল। ওকে, নেক্সট বলছে দেখো যে গ্লোবাল যোগা কানেক্ট 2025-এর যে সামিট রয়েছে, গ্লোবাল যোগা কানেক্ট 2025 সামিট অনুষ্ঠিত হয় কোথায়? মনে রাখবে এটা অনুষ্ঠিত হয় দিল্লিতে। কোথায়? দিল্লিতে। ওকে, নেক্সট বলছে 2025 এবং 2035, 2025 থেকে যে 2035 সাল পর্যন্ত রয়েছে এই সালকে ডিকেড অফ হাইড্রো পাওয়ার বলা হয়েছে। কি বলা হয়েছে? Decade of hydro power. তো 2025 থেকে 2035 সালকে ডিকেড অফ হাইড্রো পাওয়ার হিসাবে ঘোষণা করলো কোন রাজ্য? তো মনে রাখবে নর্থ ইস্টের অরুণাচল প্রদেশ। কি নাম? নর্থ ইস্টের অরুণাচল প্রদেশ। একটু একটু করে জাস্ট রিভিশন করে নেবে, দেখ মুখস্থ হয়ে যাবে। নেক্সট দেখবো, দেখো নেক্সট কি বলছে যে Security and Exchange Board of India, Security and Exchange Board of ইন্ডিয়ার পার্ট টাইম মেম্বার হিসাবে নিযুক্ত হলেন। SEB যে রয়েছে, সিকিউরিটি এক্সচেঞ্জ বোর্ড অফ ইন্ডিয়ার, এটার পার্ট টাইম মেম্বার হিসাবে কে নিযুক্ত হলেন? মনে রাখবে অনুরাধা ঠাকুর, অনুরাধা ঠাকুর। নেক্সট বলছে আইআইটি খড়গপুরের ডাইরেক্টর হিসেবে কে নিযুক্ত হলেন? সুমন, ইনি হচ্ছেন সুমন চক্রবর্তী, সুমন চক্রবর্তী। নেক্সট বলছে দেখো যে স্টেট ওয়াইজ হেলথ ইন্স্যুরেন্স, প্রত্যেকটা স্টেটে স্টেট ওয়াইজ হেলথ ইন্স্যুরেন্স চালু করলেন। মনে রাখবে বাজাজ ফাইন্যান্স নয়, অপশনে ফাইন্যান্স থাকলে ফাইন্যান্স করো না, Bajaj Allianz, Bajaj Allianz. Next বলছে দেখো, বলছে টপ এফডিআই ডেস্টিনেশন 2024। দেখো কি বলছে, এফডিআই মানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। তো টপ এফডিআই এর দিকে, মানে টপ এফডিআই এর দিক থেকে, এফডিআই মানে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের ডেস্টিনেশনের দিক থেকে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে 15। নেক্সট বলছে দেখো gender budgeting knowledge hub চালু করলো কোন ministry? Women's and child ministry, বা তোমরা বলতে পারো Ministry of Women and Child. লিখে নাও যে Ministry of Women and Child, যেটাকে বলা হয় নারী শিশু উন্নয়ন মন্ত্রী। নেক্সট দেখো বলছে 2025 সালে, ভালো এটা আসতে পারে কোয়েশ্চেন, যে 2025 সালে সব থেকে নিরাপদ এয়ারলাইন কোনটা? কেননা রিসেন্টলি আমার এয়ার ইন্ডিয়ার যে প্লেন রয়েছে সেটা ক্র্যাশ হয়েছে। তো 2025 সালে সব থেকে নিরাপদ এয়ারলাইনের তকমা কোন এয়ারলাইন পেল? মনে রাখবে Air New Zealand, Air New Zealand.
Air New Zealand. তো এই কয়েকটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা ভালো করে রিভিশনস করো। আমরা প্রত্যেকদিন এরকম 20টা করে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বো। আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দাও। So thank you so much to all of you.